আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, তিনি নির্লজ্জের মতো ঔদ্ধত্য দেখিয়ে একদিন রাত তিনটায় সংবাদ সম্মেলন করে বললেন যে দেশ ঠিকই আছে। তার সেই সংবাদ সম্মেলন বন্ধুরা, আপনারা যদি চোখ বন্ধ করে শুনতেন তাহলে আপনাদের মনে হতো এটা আওয়ামী লীগের আমলেরই কোনো মন্ত্রী, কেবল আওয়ামী লীগের জায়গায় কেবল আওয়ামী লীগের জায়গায় বিএনপি জামাত বসবে। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে এর আগে একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে গণপদযাত্রার আয়োজন করি। পুলিশ ধর্ষকদের ধরতে পারে না, মব ঠেকাইতে পারে না, চোর ধরতে পারে না, কিন্তু ওই মিছিলে ঠিকই তারা বাধা দেয়।
আপনারা দেখেন প্রতিটা সময় আন্দোলনে মেয়েরা ছিল ফ্রন্টে, অথচ অভ্যুত্থানের পরে আমরা কি চিত্রটা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি সমানে মেয়েদেরকে কর্নার করে দেওয়া হচ্ছে, মেয়েদের কোনো অবদান কোথাও যেন নাই। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টা, সরকারের উপদেষ্টা মন্ডলীতে দুইজন নারী আছেন, আমাদের শ্রদ্ধেয় ফরিদা পারভীন রেজওয়ানা আপা, তারা কি নিজেদের নিরাপত্তা পেয়ে দেশের আপামর নারীদের নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন মনে করছেন না? তাহলে আমরা গভীরভাবে তাদেরকে মানে তীব্রভাবে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এবং এর মতো ন্যাক্কারজনক ঘটনা সেদিন আপনারা দেখেছেন এই লালবাগে, এই শহরে, এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে ভোট করে। আমরা এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই ধরনের গভর্নমেন্ট বডির কাছে আমরা আপামর নারী নারীরা নিরাপদ বোধ করছি না। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে। আমাদের আজকের কর্মসূচি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রীর পদত্যাগ এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুত্তলিকা আমরা দাহ করেছি। এই ধরনের একটা দেশে এইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব নিয়ে বসে থাকতে পারে না, ঠিক আছে? কারণ আমাদের অভ্যুত্থান, আমাদের রক্ত, আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে বসা তাদের এই চেয়ার, সেখানে আমরা এরকম কাপুরুষ মেরুদণ্ডহীন পুরুষতান্ত্রিক একজনকে রাখতে চাই না এবং সে থাকবে না। সেই দাবিতে আমরা আজকে একত্রিত হয়েছি এবং আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করেছি। কেউ অপরাধ করে থাকলে সেটা নারী পুরুষ নির্বিশেষে সমান আইন জারি হওয়ার কথা, কিন্তু আমরা দেখি বারবার শুধুমাত্র নারীর ক্ষেত্রে নিপীড়ন, সেটা কেন হবে? ফলে তাকে বোঝা যাচ্ছে যে তিনি পক্ষপাত দুষ্ট এবং পক্ষপাত দুষ্ট কোনো মন্ত্রী আসলে তার জায়গায় থাকার যোগ্যতা সে হারিয়েছে।
উনি বিচারের কোনো কথাবার্তায় না আগায় বলে যে রমজান মাসে কেউই বিড়ি খেয়েন না, অথচ ঘটনা রমজান মাসে ঘটে নাই, রমজানের একদিন আগে ঘটেছে। তো ওনার এই পুরো বক্তব্যটাই ঘটনাটাকে বৈধতা দেয় এবং এখন পর্যন্ত কোনো ধরনের মব কিলিং, মব জাস্টিসের বিরুদ্ধে তাকে কোনো অবস্থান নিতে দেখা যায় নাই, কোনো বিচারিক প্রক্রিয়া শুরু করতে দেখা যায় নাই। তো আসলে তিনি এই মব জাস্টিসের বৈধতাই দিয়ে যাচ্ছেন বারবার তার বক্তব্যের মধ্যে দিয়ে। সেজন্য আমরা তার অপসারণ এবং পদত্যাগ চাই। এই যে পুরুষের ব্যাটাগিরি, মোড়লগিরি, মোড়ল পুলিশিং, তার যদি কোনো কিছু ভালো না লাগে নারীর আচরণ, তিনি এসে আক্রমণ করতে পারেন। এই যে আক্রমণকে বৈধতা, এই পুরুষতন্ত্রের আক্রমণ।
যেই সমাজে, আমাদের দেশে যেই আইন শৃঙ্খলার নির্লিপ্ততায় পুলিশের আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই সাত আট মাস পার হয়ে গেল, জনগণের জানমালের কোনো নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। এবং এই ব্যর্থ উপদেষ্টা তারা এই ধরনের কাজকে তারা অ্যাড্রেস এবং স্বীকার না করে, তাদের ব্যর্থতা স্বীকার না করে আজ পর্যন্ত আওয়ামী লীগ আওয়ামী লীগ মন্ত্রীদের মতো কথা বলে। তারপর ইদানিং যেই নারীর প্রতি যেই মবের আমরা যে মবের শিকার হচ্ছি, আন্দোলনের পরপরই নারীদের যেই আন্দোলনের ভূমিকা ছিল সেই ভূমিকাটা অস্বীকার করেন আমরা রাজপথে নেমেছিলাম যে আমরা নিরাপদভাবে বাঁচতে পারি, কিন্তু এই নিরাপত্তা আমরা পাচ্ছি না। এর জন্য আমরা লাগাতার লাগাতার কর্মসূচি দিয়েছি এবং সচিবালয়ে পদযাত্রা সহকারে আজকের কর্মসূচি ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পুষ্পতলিকা দাহ, এবং এই দাহের মাধ্যমে আমরা বুঝাতে চেয়েছি যে জাহাঙ্গীরকে আমরা জনগণ, জুলাই যারা আন্দোলনকারীরা তারা আর চাই না, এবং এই নিরাপত্তা যদি আপনারা দিতে নাই পারেন, এই দায় স্বীকার করেন, এই দায় স্বীকার করে আপনি পদত্যাগ করেন এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমাদের নিপীড়ন, ধর্ষণ ও নিপীড়ন বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে জানানো হচ্ছে যে আপনারা যদি এই অথর্ব উপদেষ্টার বিরুদ্ধে কোনো রকমের স্টেপ না নেন তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
জাহাঙ্গীর।